আসসালামু আলাইকুম। আমরা আজকে আসি আমাদের নিউ প্রজেক্টে।
এটা কোথায় ভাই?
এটা হচ্ছে তামিরুল মিল্লাতের বালিকা শাখার গেটের অপোজিটে আর মাদানী টাওয়ারের পিছনে। এটা এই যে মাদানী টাওয়ারটা দেখেন, আমাদের প্রজেক্টের আশপাশে সব জায়গায় ভবন হয়ে গেছে অলরেডি।
মাদানি টাওয়ারটা একটু দেখান। পুরো টাওয়ার, শুধু এটাই বাকি আছে।
এখন শুধু আমাদের এই বারো কাঠা জায়গা, এটার উপরে বারো তলা নির্মাণ হবে। আজকে আমি একজন সেলিব্রিটি নিয়ে আসছি আমাদের প্রজেক্টে। আমার সেলিব্রিটির নাম হচ্ছে বিডি আলিম।
বিডি আলিম। হুম, কন
উনি ইতিমধ্যে অনেক ভাইরাল। আজকে ওনার সাথে কথা বলবো আমাদের এই প্রজেক্ট নিয়ে।
কি ব্যাপারে? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাকে পেয়ে অনেক খুশি, কারণ প্রতিদিনই আপনার ভিডিও আমি ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, কিন্তু আজকে যে সরাসরি আপনার সাথে এক হতে পারবো বা এক টেবিলে বসে চা খেতে পারবো,
হ্যাঁ দেখেন, আচ্ছা মানে দেখা হইব, আলহামদুলিল্লাহ ভাই, এটা আমারও সৌভাগ্য হয় নাই, আজকে হয়ে গেছে আর কি।
এটা আসলে অনেক নিজেকে ধন্য মনে হচ্ছে।
হুম হুম বলেন।
তো ভাইয়া আপনার এমনিতে জি
তা আপনাদের এই যে প্রজেক্টটা, এখানে তো আমি একটা পজিশন নিতে চাইতেছি, এখন কি মানে নেওয়ার জন্য কি প্রসেস, প্রসেসগুলো একটু যদি বলতেন।
এই যে দেখেন ভাইয়া আমার প্রজেক্টটা দেখেন, আপনাকে দেখাই।
হুম হুম আচ্ছা
বারো কাঠা জায়গার উপরে বারো তলা নির্মাণ হবে।
আচ্ছা,
ইতিমধ্যেই অনেক সেল শেষ হয়ে গেছে। এখন আপনি যদি হ্যাঁ দুই একটা বাকি আছে, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
দুই একটা মনে হয় বাকি আছে না? আচ্ছা, একটা কি নেওয়া যায়? তাই কত টাকা লাগবো এখন এই মুহূর্তে যদি আমি হাত বায়না করি?
এখন এই মুহূর্তে আপনি যদি নেন তাহলে অবশ্যই আপনাকে আমরা কম মূল্যেই দিব।
হ্যাঁ,
যদি ফাইলিংয়ের কাজ যখন শুরু হবে তখন সেটার দাম অবশ্যই বেড়ে যাবে।
তাই তখন নিলে দাম বাড়বে। ও, তার মানে এখন নেওয়াই ভালো।
হ্যাঁ এখন নেওয়াই ভালো।
আমার পাঁচ ছয় লাখ টাকা সেভ হইবে এখন নিলে।
হ্যাঁ পাঁচ ছয় লাখ টাকা সেভ হবে
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আপনার সাথে কথা বলে একটা বুকিং দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
অবশ্যই আপনাকে একটা দেওয়ার চেষ্টা করব।
আর এটা কি লটারির মাধ্যমে আমি এটা পাইমু?
যে এটা লটারির মাধ্যমে পাবেন।
মানে এমনি কোনো নির্ধারিত নাই যে আমি অমুক তলায় অমুক তলায় থাকতে পারবো?
না এমনি
যেমন এই যে এরকম তালাগুলা দেখেন একটু, মানে এরকম বিভিন্ন তালা হয়, বারো তালা হইব। এটা কি মানে লটারির মাধ্যমে ই বিবেচনা করবেন নাকি এমনি দিয়ে দেবেন?
না না ভাইয়া, এটা এটা লটারির মাধ্যমে। আমি যে মালিক পক্ষ, যে আরেকজন আসবে উনিও কিন্তু লটারির মাধ্যমেই পাবে।
আচ্ছা হুম, ও সবাই লটারি।
হ্যাঁ সবাই লটারির মাধ্যমে পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো ভাইয়া দেখেন, আপনি যদি নেন তাহলে কন্ট্যাক্ট করবেন।
হুম
আর প্লাট নেওয়াটাই বেশি না, বাট আমাদের যে একটা সম্পর্ক ভাই বাদারের, সেই সম্পর্কটা যেন সারা জীবন থাকে।
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা, এটা থাকবে, এটা আমাদের থাকবে আর কি ইনশাআল্লাহ।
তো আজকে ভাই ব্লগটা এখানেই শেষ করব।
ঠিক আছে ভাই, চা খাই, চা আপনি খাওয়াইলেন আলহামদুলিল্লাহ, ভাল লাগলো সকাল সকাল।
আমার হ্যাঁ চা খাইতে খাইতে শেষ করব। তো সবাই ভালো থাকবেন। আর যদি কেউ মিল্লাতের আশপাশে এই ভিডিওটা দেখেন, কারো যদি ওই শাপলা গার্ডেনের বা জি টোয়েন্টি ফোর এখানে পজিশন নিতে ইচ্ছুক, তাহলে Abdul Alim বা আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম, আপনার সাথে যোগাযোগ করব। আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হচ্ছে সানাম সানি।
সানাম সানি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।